আছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা গবাদি পশু লালন পালন করেন, ঘাস অথবা খ্যার রাখতে সমস্যা হয়, এই সুন্দর হাপার মধ্যে আপনারা ঘাস অথবা খ্যার রাখবেন, তাহলে আপনার গবাদি পশু ঘাস অথবা খ্যার নষ্ট করতে পারবে না। তো এটি আমার কাছে এক প্রবাসী ভাই অর্ডার করেছিল, তার জন্য আমি তিন পিস তৈরি করেছি। তো বাংলাদেশে এই প্রথম গবাদি পশুর জন্য এরকম উদ্যোগ নেওয়া হয়েছে। তো আশা করি তার দেখা দেখি বাংলাদেশের অনেক জায়গায় এই ব্যবস্থা চালু হবে। যেহেতু বিদেশে এরকম ঘাস খাওয়ানোর জন্য এরকম খাঁচা ব্যবহার করা হয়, সেহেতু আমাদের দেশেও এর ব্যাপক সম্ভাবনা আছে। আর আমি দোলনা হাউস এটি নতুনভাবে তৈরি করেছি। আপনারা যারা নিতে চান, আমার স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আপনার গবাদি পশুর খাবার নিশ্চিত করবেন এবং খাবার অপচয় রোধ করবেন।
দর্শক বন্ধুরা, দেখুন কত সুন্দর করে এই খাঁচা তৈরি করা হয়েছে। যেখানে যে পরিমাণের ফাঁকা দরকার সেখানে সে পরিমাণের ফাঁকা দেওয়া হয়েছে। তো এটি প্রবাসী ভাই তার ঘোড়ার জন্য তৈরি করে নিলেন এবং আশা করি এটাতে সবাই সব পশুই খাইতে পারবে, যেমন ছাগল, ভেড়া। দেখুন আমি গরুর জন্য এটি ট্রাই করতেছি, তো গরু মজা করে খাইতেছে। এই যে দেখুন, প্রথমে দেওয়ার সাথে শুরু করে দিয়েছে খাওয়া। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যেহেতু এটি বাংলাদেশে প্রথম উদ্যোগ নেওয়া হয়েছে, আশা করি এরকম নতুন নতুন উদ্যোক্তারা বের হয়ে আসবে নতুন নতুন সৃষ্টি কৌশল নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও সামনে নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার পশু পাখির সুন্দরভাবে দেখাশোনা করুন এবং লালন পালন করুন। এই বলে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।